বোলপুরের গর্ব, এনডিএ পরীক্ষায় দেশসেরা ইমন ঘোষ। বীরভূমের বোলপুরের ছেলে ইমন ঘোষ এবারে ন্যাশনাল ডিফেন্স একাডেমি এনডিএ পরীক্ষায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে। মাত্র আঠেরো বছর বয়সে এই অসাধারণ সাফল্যে ইমন শুধু তার পরিবারই নয়, গোটা জেলাকে গর্বিত করেছে। সৈনিক স্কুল কুঞ্জপুরা এবং পরে RIMC দেরাদুন থেকে পড়াশোনা করা ইমনের লক্ষ্য ছিল সেনাবাহিনীতে যোগ দেওয়া। ছোট থেকে নিয়মিত পড়াশোনার পাশাপাশি বিতর্ক, খেলাধুলো এবং সঙ্গীত চর্চাতেও সে দক্ষ। ইমনের বাবা একজন সরকারি কর্মী, যার বদলি চাকরির কারণে ইমন দেশের বিভিন্ন প্রান্তে পড়াশোনা করেছে। কঠোর পরিশ্রম, অনুশাসন এবং স্বপ্ন পূরণের তাগিদই তাকে আজ এই উচ্চতায় পৌঁছে দিয়েছে। ইমনের এই কৃতিত্বে খুশির হাওয়া বইছে বোলপুর জুড়ে। প্রতিবেশী, আত্মীয় স্বজন, শিক্ষক এবং বন্ধুরা সকলে গর্বিত ও আবেগ আপ্লুত। ভবিষ্যতে দেশের সেনাবাহিনীতে সাহসিকতার সঙ্গে কাজ করার স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে ইমন।
আমার খুবই ভালো লাগছে যে আহ, আমার ছেলেকে সবাই শুভে- শুভেচ্ছা বার্তা দিচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও শুভেচ্ছা বার্তা দিয়েছেন, আমাদের সভাপতি সাহেব সেও শুভেচ্ছা বার্- বার্তা দিয়েছে। সেই জন্য আমি খুবই খুশি, খুবই আনন্দিত। আহ, আমাদের আহ, দাদা অনুব্রত মণ্ডল পাঠিয়েছেন, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের আহ, দায়িত্বে আছেন তারা, হ্যাঁ, বাপিদা, নারায়ণদা, আহ, বিষ্ণুদা এবং অন্যান্য সকলে আহ, আমার বাড়িতে এসে আহ, আহ, শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়েছেন। এই জন্য আমি খুবই খুশি, খুবই আনন্দিত। আমার নাম উজ্জ্বল কুমার ঘোষ।
ছেলের এই রেজাল্টে তো খুবই খুশি, আমরা তো খুশি, প্লাস আমাদের গোটা পরিবার, বীরভূমবাসী, বোলপুরের, প্লাস গোটা পশ্চিমবঙ্গবাসী ও শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীও জানিয়েছেন আমাদেরকে শুভেচ্ছা বার্তা। খুবই খুশি হয়েছি। সে তো মা হিসেবে খুবই মানে গর্বিত অনুভব করছি যে আজকে ছেলের জন্য আমাদেরকে চিনতে পারছে। আর এতটা দিনের যে ওর কষ্ট, আমাদের কষ্ট, ছেলেকে ছেড়ে থাকা, তার সাফল্য মানে এতটা পাচ্ছি, মানে তো খুবই খুশি। প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। দশ বছর ও বাড়ি ছাড়া, শৈশবটা পুরো বোর্ডিং স্কুলেই কেটে গেছে। হ্যাঁ, মা বাবা হিসেবে সেটা কত কষ্ট, মানে সে তো বুঝতেই পারছেন। ছোট থেকে ওকে ছেড়ে থাকা, সে বাড়ির সব অনুষ্ঠান সব বর্জন দিয়ে সে হোস্টেলে পড়ে আছে, আর মা বাবাকে ছেড়ে সে তো অবশ্যই তার তো কৃতিত্ব আছেই, সে কঠোর পরিশ্রম তার জন্য তো সে এতদূর পৌঁছে এসেছে। স্বপ্ন তো ওর যা স্বপ্ন আমাদেরও তাই স্বপ্ন। ওর ইচ্ছা ও ফ্লাইং অফিসার হতে চায়, তা আমরাও, আমাদেরও তাই ইচ্ছা, ও এয়ারফোর্স ফ্লাইং অফিসার হিসেবে জয়েন করতে আমরাও দেখতে চাই ওকে। আমার নাম গার্গী ঘোষ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি আপনার সন্তানকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত করে উপযুক্ত শিক্ষিত করে তুলতে চান, যাতে ভবিষ্যতে শিক্ষার জগতে বিভিন্ন প্রতিযোগিতায় আপনার সন্তান দক্ষতার সঙ্গে নিজের মেধার পরিচয় দিতে পারে? তাহলে আর দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর বাসস্ট্যান্ডের কাছে পিওর লার্নিং সেন্টারে, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় স্বল্প মূল্যে যুগোপযোগী শিক্ষাদান করা হয়। তাছাড়াও পিওর লার্নিং সেন্টারের একাধিক বৈশিষ্ট্য এই শিক্ষা প্রতিষ্ঠানকে সমৃদ্ধ করে তুলেছে, যেমন পাঠ্যপুস্তকের প্রতি অধিক গুরুত্ব দেওয়া, প্রতিদিন বাড়ির কাজ দেওয়া এবং তা লেখা, অধ্যায় ভিত্তিক নোটস প্রদান করা, অধ্যায় ভিত্তিক সাপ্তাহিক এবং বাৎসরিক পরীক্ষার পূর্বে টেস্ট পরীক্ষা নেওয়া, বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা করা, কম্পিউটার ও প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদান করা, সপ্তাহে একদিন বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া এবং নিয়মিত অভিভাবকদের সাথে সাক্ষাৎ করা। কোর্স ফি পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী দুশো পঞ্চাশ টাকা, সপ্তম ও অষ্টম শ্রেণী তিনশো টাকা, নবম এবং দশম শ্রেণী তিনশো পঞ্চাশ টাকা, একাদশ ও দ্বাদশ শ্রেণী চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও পিওর লার্নিং সেন্টার থেকে বিভিন্ন বৃত্তিমূলক পরীক্ষা, জিএনএম পরীক্ষা এবং নবোদয় পরীক্ষার কোচিং দেওয়া হয় দক্ষতার সাথে সুদক্ষ প্রশিক্ষক দিয়ে। তাই বিস্তারিত জানার জন্য আজই চলে আসুন পিওর লার্নিং সেন্টারে, চন্দ্রপুর বাসস্ট্যান্ড। আমাদের যোগাযোগ number nine three eight two five double zero zero nine eight অথবা seven four seven eight two six two six one four এই নাম্বারে যোগাযোগ করুন।